বেপরোয়াভাবে বাস চালানোয় বাস চালকের সাথে বাকযুদ্ধে জড়ালেন বাইক আরোহী থেকে পথচারী। কামারহাটির ঘটনা। বেপরোয়াভাবে বাস চালানোর প্রতিবাদ করায় বাইক আরোহী এবং পথচারীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন বাইক আরোহী থেকে শুরু করে পথচারী। দক্ষিণেশ্বরের দিক থেকে বিটি রোড ধরে কামারহাটির দিকে যাওয়া একটি বাস বেপরোয়াভাবে চালানো হচ্ছিল বলে অভিযোগ। বাইক আরোহী এবং পথচারীরা কোনো রকমে বাসটিকে কামারহাটি প্রবর্তক জুট মিলের সামনে দাঁড় করান বাইক আরোহী। এরপর রাস্তার মধ্যেই শুরু হয় বাকযুদ্ধ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগকারী বাইক চালক এবং বাসের চালক একে অপরের দিকে অভিযোগ করে জানান।
আপনার সাথে এইমাত্র তর্ক করলো।
হ্যাঁ, অবশ্যই।
চালক সহ আপনার উপর চড়াও হলো। আপনারা কি এই বিষয়ে লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই করবো। আমি যখন বাসে ঢুকেছি, কন্ট্রাক্টরকে আমি সমানে বলছি, ওনার হাতে সিগারেটটা নামাচ্ছে না, বলছে সিগারেট খাচ্ছে, আপনি কি প্যাসেঞ্জার যে আপনার অসুবিধা হচ্ছে, কেন খাবে? আমি যখন ওখানেও দাঁড়িয়ে ওনাকে বললাম যে আপনি কানে হেডফোন দিয়ে রেখেছেন, উনি বলছে হ্যাঁ আমি কানে হেডফোন দিয়ে রেখেছি। তারপরে উনি ফোন করেছেন, তার আগে উনি ফোনে কথা বলছিলেন না। ইভেন যখন আমি দাঁড়াতে বললাম ওনাকে যে এখানে দাঁড়ান, উনি দাঁড়াবেন না, সাইডে চলুন।
আপনার কি ধমক দিচ্ছিল উল্টো?
ধমক তো উনি দেয়নি, উনি সমানে বলে যাচ্ছে না আমি মদ খেয়ে নেই, আমি দাঁড়াতে পারবো না, আমি এই করতে পারবো না, সমানে বলে যাচ্ছে। ইভেন সিগারেটটাও হাত থেকে ফেলছে না, একটুখানি ভদ্রতা নেই যে একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয়।
তা উনি কি মদ্যপ অবস্থায় রয়েছেন?
সেটা এখন পুলিশ আসলেই বোঝা যাবে, এখন তো আমরা বুঝতে পারছি না উনি মদ্যপ অবস্থায় আছেন কিনা।
আপনারা কি আতঙ্কিত?
আতঙ্কিত কি, এখন দেখুন আমি যদি বাইক থেকে পড়ে যেতাম তাহলে তো উনি দেখতো না, উনি এইটুকুনি জায়গার মধ্যে গাড়ি ঘুরিয়ে নিত, কিন্তু 11 নম্বর থেকে উনি ঘোরাতে পারেন।
তো সেই বিষয়ে পুলিশকে জানিয়েছেন?
পুলিশ আসলে অবশ্যই জানাবো।
আপনার নাম?
আমার নাম রূপা।
11 নম্বরে, আমি 11 নম্বর থেকে আসছি। ও প্রথমে ডান দিক দিয়ে রাস্তা ক্রস করার চেষ্টা করলো, যখন সিগন্যাল ছিল পুরো পিছনে গাড়িকে আটকে রাস্তা ক্রস করতে যেই পারলো না, সিগন্যাল হলো ডান দিক কাটিয়ে চলে এলো। তারপর আমি ওর ডান দিক দিয়ে আসছি, ডিপার মারছি, হর্ন মারছি, ও মডেলিং করে সিগারেট খাচ্ছে, হাত এরম বের করে সিগারেট এরম ধোঁয়া ছাড়ছে, ঠিক আছে। তারপরে যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে এখানে সাইড করে, উনি বলছে যে লেগেছে কি, লাগলে আমি দেখে নিতাম, লাগলে আমি দেখে নিতাম।
কানে যে হেডফোন নিয়ে গাড়ি চালাচ্ছে,
কানে হেডফোন, যখন আমি বলছি কানে হেডফোন, বলছে যে ফোন করার জন্য কানে হেডফোন, আমাদের কাছে ফোন নেই, আমরা ফোনে কথা বলতে পারি না, সবার কি হেডফোন লাগে কথা বলতে?
এইভাবে চালাচ্ছে, আপনি তো আতঙ্কিত। দুর্ঘটনা তো
সেটার জন্যই তো আমি বলছি, পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, পুলিশ বলছে ওর গাড়ি আসবে, দেখি কি গাড়ি আসে।
না, তাহলে তো দুর্ঘটনাটা ঘটতে পারতো।
দুর্ঘটনা হলো ওকে জিজ্ঞেস করুন যে ও কি করতো, ও বলছে হলে আমি দেখে নিতাম, হলে দেখে নিতাম, হয়তো নি কিছু। ওকে এটাই জিজ্ঞেস করুন কি করতো যদি হতো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অর্ঘ, এ আমার রথতলায় বাড়ি।
Day To1 News টিভির পর্দায় সবাইকে শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা। বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ। বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। পুজোর আর বেশি দিন বাকি নেই। এবার পুজোয় আমরা আসছি আপনার পাড়ায় আপনার পুজো তুলে ধরতে। Day To1 News টিভির তরফ থেকে শারদীয় সম্মান দেওয়া হচ্ছে। কোন পুজো হবে সেরা পুজো, কোন পুজোর থিম হবে সেরা থিম, কোন পুজোর প্রতিমা হবে সেরা প্রতিমা, কে হবে Day To1 News টিভির পর্দায় সেরা সেরা? আমাদের স্ক্রিনে নিচে দেওয়া নম্বরে আপনাদের পুজো কমিটির নাম নথিভুক্ত করুন। আমরা পৌঁছে যাব আপনার পাড়ায়। নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। ধন্যবাদ।